প্রকাশ্য হাতাহাতিতে জড়িয়ে পড়ল তৃণমূল কর্মচারী সংগঠনের প্রাক্তন ও বর্তমান দুই নেতা। শুক্রবার বিকেলে কৃষ্ণনগর সদর মহকুমার শাসকের দপ্তরের সামনে এই দুই নেতার মারামারিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রশাসনিক ভবনে আসা সাধারণ মানুষ তাজ্জব হয়ে যায়। ঘটনাকে ঘিরে কর্মচারী সংগঠনের দুই নেতার অনুগামীরা জড়ো হলে উত্তেজনাও ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন নদিয়া জেলার সহসভাপতি জ্যোতির্ময় রায় ও প্রাক্তন সংগঠনের নেতা বর্তমান Nadia District Process Server and Office Peons Cooperative Credit সোসাইটির চেয়ারম্যান সাধন ঘোষের হাতাহাতিকে কেন্দ্র করে শুরু হয়ে যায় জোর চর্চা। পরে দুজনে হাসপাতালে চিকিৎসার জন্য যায়। এক পক্ষ পুলিশের কাছে অভিযোগও করে, তবে দুপক্ষই সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরীর কাছে এই নিয়ে দেখাও করেন। দায়িত্বপূর্ণ এই তৃণমূল নেতারা কি করে গুরুত্বপূর্ণ প্রশাসনিক জোনের মধ্যে মারামারি ধাক্কাধাক্কিতে জড়িয়ে গেল, এ প্রশ্ন উঠছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নাকাশিপাড়া বিধায়ক তথা তৃণমূল নেতা কল্লোল খাঁ ও তৃণমূল কর্মচারী সংগঠনের নেতা অতনু রায়। আমরা এই নিয়ে কথা বলেছি জ্যোতির্ময় রায় ও সাধন ঘোষের সঙ্গে। তাদের বক্তব্য রয়েছে পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি, সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। সদর মহকুমা শাসকের অফিস এলাকায় তৃণমূল কর্মচারী সংগঠনের দুই নেতার হাতাহাতিতে উত্তেজনা ছড়ালো।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
এসডিওর ঘর থেকে একটা কাজ সেরে বেরোচ্ছিলাম, বেরিয়ে দেখছি যে আমার এক জুনিয়র কর্মচারীকে, এই এমপ্লয়িজ কোঅপারেটিভ মুখে বলে, কিন্তু এটা সুদের ব্যবসা হয় এখানে। এখানে চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে কর্মচারীদের, যারা রেট কর্মচারী তাদের কাছ থেকে প্রচুর টাকা ওরা মানে তাদের এখতিয়ার বহির্ভূতভাবে তাদেরকে লোন দেয় এবং ওই বোম পিস্তল ঠেকিয়ে তাদের কাছ থেকে সুদ প্রত্যেক মাসে আদায় করে। আদায় করে ওই একটা ঘর দখল করে বসে আছে সাধন ঘোষ। ও তিন চার বছর আগে এখান থেকে রিটায়ার করে গেছে। ফ্যাক্টরির বুকে সকলের নজরে এড়িয়ে সেই করে। এবার আমার কর্মচারীরা, আমি জেলার ভাইস প্রেসিডেন্ট ফেডারেশনের বলছি যে আমার যারা কর্মচারী আছে সেই কর্মচারীরা মানে আত্মহত্যার পথ নিয়েছে। তারা সুদ দিতে অত সুদ চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সুদ দিতে পারছে না। এই বিষয়ে যখন আমি সাধন ঘোষকে বলতে গেলাম যে আমাকে থ্রেটনিং করছে না, মাথা কেটে নেবো, ও ওর।
গালিগালাজ করছেন কেন? ওর বাপ মা তুলে গালিগালাজ করছেন কেন? এটা কর্মচারী আর আপনি একটা বাইরের লোক, এটা কি হচ্ছে? তখন বলছে তোকেও তোরও শালা মাথা কেটে নেবো, এরম বলছে আমাকে। আর তাহলে কাটো আমার মাথা। তখন আমাকে ও বুকে একটা মানে ঘুষি মারলো। আমি যখন পড়ে যাই তখন আমার তলপেটে লাথি মারে, বুকেও লাথি মারে। আমার চার চারটে স্টেন বসানো আছে আমার, আমি হার্টের মানে খুব সিভিয়ার পেশেন্ট। হসপিটাল যাই, হসপিটালে গিয়ে সেবা শুশ্রূষা করি। আমি আমার এসডিওকে কমপ্লেন করি এবং সমস্ত কালেক্টারি স্টাফরা একজোট হয়ে প্রতিবাদ জানায় যে এই বহিরাগত এই দুষ্কৃতীদের কালেক্টারির বাইরে বের করতে হবে, এটাই একমাত্র আমাদের এজেন্ডা, দাবি। এই দাবিতে সবাই মিলে বসে একটা মিটিং করছি। আগামী দিনে একটা বৃহত্তর আন্দোলন হবে যে কালেক্টারিতে বসে কালেক্টারি অফিসের ঘর নিয়ে সেখানে বোম বারুদ পিস্তল নিয়ে কর্মচারীদের মাথায় ঠেকিয়ে টাকা আদায় করা, এই জিনিস আর কতদিন চলবে? আমরা একটা এফআইআরও করেছি, এসডিও ম্যাডাম তাতে রেকমেন্ড করেছেন এবং আইসি কোতোয়ালিকে অ্যাকশন নেওয়ার জন্য বলেছেন। আইসি কোতোয়ালির সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়েছেন। এই মুহূর্তে যে কোনো মুহূর্তে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, কেন ওরাও অ্যাসেম্বল করছে বাইরের থেকে দুষ্কৃতী নিয়ে এসে প্রতিরোধ করার, এই ওদের ব্যবসা চালিয়ে যাওয়ার। কিন্তু আমরা সেটাকে যে কোনো উপায়ে, যে কোনো কালেক্টরের কর্মচারীরা যে কোনো উপায়ে আমরা বন্ধ করব।
তৃণমূলের সংগঠন করে, উনিও তৃণমূলের সংগঠন, বিষয়টা।
ও তো কর্মচারী নয়, তা সংগঠনকে বাইরে করুক না, ও এমপিতে দাঁড়াক, এমএলএ দাঁড়াক, তাতে তো আমাদের আপত্তি নেই। তৃণমূল করে মানে সে কর্মরত অবস্থা কর্মচারীকে সে মারবে? তৃণমূল করে মানে কি সে আমাদের নেত্রী কি বলে দিয়েছে যে যাও তৃণমূল করো আর গিয়ে কর্মচারীদের ধরে ধরে, যারা তৃণমূল করে ফেডারেশনের ধরে ধরে মারো? এমপ্লয়িজ কোঅপারেটিভ বলে আছে, এটা আদৌ এমপ্লয়িজ কোঅপারেটিভ নয়, এটা একটা মানি লেন্ডিং একটা কারখানা, বিজনেস। কেননা এখানে চার কোটি টাকা ডিফলকেশন হয়েছে, তার নমুদ আমাদের কাছে বর্তমান, মানে অডিট রিপোর্ট বলছে যে চার কোটি টাকা ডিফলকেশন হয়েছে, তা সত্ত্বেও এখানটায় কিচ্ছু হয় না। সেন্ট্রাল কোঅপারেটিভের সঙ্গে মিলিতভাবে ওপরে ওপরে কার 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 সঙ্গে মিলিত হয়ে, এখানে লোকাল কার কার সঙ্গে মিলিত হয়ে এই মানি লেন্ডিং বিজনেসটা এখানটায় বহাল তবিয়তে চলছে। কোঅপারেটিভটা মানে এমনি নামে আছে পিসিপিএস, মানে peon cum process server society employees cooperative society Nadia ডিস্ট্রিক্টের এখানটায় আছে। এই নাম দিয়ে ও এখানটাতে মানি লেন্ডিং ব্যবসাটা করে এবং জানে চার কোটি বাষট্টি লক্ষ টাকা এখানটায় ডিফলকেশন, তার তার ডিআরসিএস চিঠি দিচ্ছে, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক সেই চিঠি দিচ্ছে, আমার আপনার কথা না।
তার আগে ঠিক কিছুক্ষণ আগে একটা শোয়েব বলে একটি ছেলে, সে আমাদের কোঅপারেটিভে সভ্য, সে কিন্তু প্রায় দু লক্ষ টাকা লোন নিয়েছে। তার ইন্টারেস্ট নিয়ে প্রায় তিন লক্ষর কাছাকাছি টাকা দীর্ঘদিন ধরে সে টাকা পয়সা জমা দিচ্ছে না। সে আজকে হঠাৎ একটা দু হাজার টাকা আমার কোঅপারেটিভে জমা দিতে এসেছে। তার পরিবর্তে তাকে আমি বলি যে গিয়ে আপনি কেন দু হাজার টাকা জমা দিচ্ছেন, আপনার জমা দেওয়ার তো অনেক টাকা বেশি এবং এতদিন টাকার ইন্টারেস্ট হয়ে যাচ্ছে, আপনি টাকা জমা দিচ্ছেন না, সভ্যদের লোন দেওয়া যাচ্ছে না।
দিয়ে তখনই এইটুকুনি কথাবার্তা হওয়ার পরে সে দু হাজার টাকা জমা দেয়। আমার প্রপারলি প্রপারলি কোঅপারেটিভে যেরকম রিসিপ্ট দেওয়া হয় তাকে সে রিসিপ্ট দিয়ে দেওয়া হয়, সে রিসিপ্ট নিয়ে এখানে চলে যায়। যাওয়ার পরে এসডি অফিসে জ্যোতির্ময় রায় বলে একজন কর্মচারী আছে, যিনি নানান রকম দুর্নীতি কাজের সঙ্গে যুক্ত থাকেন। তিনি তাদের সঙ্গে নিয়ে হঠাৎ আমি সেইখানে যেতে গিয়ে আমাদের ওপর একটা আক্রমণ নামিয়ে নিয়ে আসে। আমরা সবাই নাননেটি অবস্থাতে ছিলাম। তখন সে এসে আমাদের একটা অ্যাসেল্ট করার ধাক্কা ধুক্কু দেওয়া হয়, আমরাও ধাক্কা ধুক্কু দিয়ে এরকম একটা জায়গা তৈরি হয়। দিয়ে তারপরে আমাদের কাগজপত্রগুলো মানে নানান রকম কোঅপারেটিভের সম্বন্ধে বিচ্ছিন্নভাবে কথাবার্তা, আমরা যে সামাজিক কাজকর্ম করি কোঅপারেটিভের, সেইটা ওনার ভীষণ হিংসা। এবং দীর্ঘদিন ধরে এই লোকটি মানে অ্যাকচুয়ালি তেহট্ট এসডি অফিসের কর্মচারী, এখানে বসে নানান রকমভাবে দালালি করে, ওপরে কোনো লোকের হাত ফাত ওনার মাথায় আছেন, সেটা আমি বলতে চাইছি না, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাইছি। এটা একটা তৃণমূল কংগ্রেসের সবথেকে বলে যে আমরা ফেডারেশন করি, এক ফোঁটা ফেডারেশন করে না। মানে লাস্ট বিধানসভাতেও তারা মানে আমাদের দলের সম্বন্ধে নানান রকমভাবে চক্রান্ত করেছে, দলকে হারিয়ে দেওয়ার জন্য নানান রকম চক্রান্ত করেছে, বিজেপি লোকদের সঙ্গে সে উঠা বসা করেছে, বিজেপি লোকদের দিয়ে আমাদের দলের কী করে ক্ষতি করা যায় সেটা ভেবেছে। আমরা কিন্তু মাটি কামড়িয়ে পড়ি, আমরা যারা মামাটি মানুষের সরকারের সঙ্গে সংগঠনটা করি, আমরা মাটি কামড়িয়ে পড়ি সেই জায়গাটা করি। এখন এই মতো অবস্থাতে আমরা এসডিও ম্যাডামকে দিয়েছি, ডিএম সাহেবকে আমরা কাগজ দিয়েছি, আমাদের জেলার সব মাননীয় সভাধিপতি ম্যাডামকে আমরা চিঠি জানিয়েছি এবং ডিআরসিএসকে জানিয়েছি, এবং আমরা অন্যান্য জায়গায় প্রশাসনে যেখানে যা যা জানানো দরকার সেগুলো আমরা জানাবো। তবে আমাদের একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যে এই লোকগুলো কি করলে কোঅপারেটিভটা বিরাট একটা চক্রান্ত করছে কোঅপারেটিভটা ক্ষতি করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য। তার কারণ হচ্ছে এখানে প্রচুর লোক উপকৃত হয়, প্রচুর লোক আমাদের কাছে লোনের প্রতি মাসে লোন পায়। আমরা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে টাই আপে আছি, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক প্রত্যেক মাসে আমরা এক তারিখের মধ্যে সেখানে টাকা জমা দিই, কিন্তু তথাপি কিছু কিছু মানুষকে নানান রকমভাবে বিভ্রান্ত করে এই জিনিসটা কোঅপারেটিভটা ভীষণভাবে ক্ষতি করার চেষ্টা করছে বর্তমানে, এবং আমাদের সঙ্গে কোনো রকম পেরে উঠছে না। অ্যাকচুয়ালি যারা আছে, যারা তাকে পেরে উঠছে না, মানুষ তো আমাদের সঙ্গে, সভ্যরা আমাদের সঙ্গে, কারণ মানুষ আসলে তারা আমাদের সঙ্গে, এদের সব নিজস্ব ইন্টারেস্ট ধান্দার জন্য ঘুরে বেড়াচ্ছে। লোক একজন কর্মচারী যদি মানে অতনু রায়, তার আপনার চার বছর ধরে ভিজিলেন্স চলছে, চার লোক চার কোটি টাকার ওপর তার কাছে ভিজিলেন্স পানিশমেন্ট নিয়ে এসে এখনো পর্যন্ত সে কৃষ্ণগঞ্জ ব্লকে পড়ে আছে। সেই লোকটা চাইছে এখানে এসে লুটে ফুটে খাওয়ার, তার সঙ্গে জ্যোতির্ময় রায় হাতে হাত মিলিয়ে এসে লুটে ফুটে খাওয়ার জন্য এই জায়গাটা তৈরি করতে চাইছে। আমরা যদি সাধারণ মানুষকে নিয়ে চলি, সেই জন্য সেই জায়গাটা করতে দেওয়া যাবে না। যদি আমাদের না সরাতে পারে তাহলে এই জায়গাটা কিছু করতে পারবে না এবং করতে পারছেও না। মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, প্রশাসনের কাছে কোনো গ্রহণযোগ্যতা। মস্তানি করতে চাইছে যে আমরা মস্তান হয়ে গেছি। প্রশাসন মেলে আমরা সমস্ত জায়গায় জানিয়েছি, আমরা তো পারতাম পাল্টা, আমার আমার লোকজন যারা ছিল আমরা পাল্টা পাল্টা মানার কিছু করতে, আমরা কিন্তু সেটা কিছু করিনি। আমরা দল ভালোবাসি, প্রশাসনকে সম্মান দিই, আমরা চাইবো না যে আমাদের মানে আমি তৃণমূল কংগ্রেস করি,
করেন এই মুহূর্তে? তা তারাও তো তৃণমূল কংগ্রেসটাই করে।
সে সে যেরকম ওরকম করে।
তো এটা হলো কি করে তাহলে?
তো হলো কি করে সে তাদের জিজ্ঞাসা করুন, আমরা বলতে পারবো না।
দলের দলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে মনে হচ্ছে।
না, আমার গোষ্ঠীদ্বন্দ্বের কথা আমি বলবো না, গোষ্ঠীদ্বন্দ্বের কথা আমি বলবো না।